জানিয়ে দিচ্ছি পশ্চিমবঙ্গ সরকারের কৃষি বিভাগ থেকে পাওয়া কৃষি সুপারিশ। প্রথমেই আসি বোরো ধানের কথায়। এই সময়টা তো কালবৈশাখীর সময় বন্ধুরা, আপনারা সকলেই জানেন যে ঝড় বৃষ্টি এবং শিলাবৃষ্টি প্রায়শই হচ্ছে। প্রাক বর্ষার বৃষ্টি যখন তখন পাকা ধানের ক্ষতি করতে পারে। সুতরাং 80% ধান পেকে গেলেই দ্রুত কেটে তা গোলাজাতকরণের ব্যবস্থা কিন্তু করতে হবেই। আর এবার বলে দিই আউশ ধানের ক্ষেত্রে কি করবেন। উঁচু ও মাঝারি দোআঁশ মাটির যে কোনো জমি আউশ ধান চাষের উপযুক্ত। সেচ ব্যবস্থা সম্প্রসারণের ফলে অধিকাংশ আউশই বোনার পরিবর্তে রোয়া হচ্ছে। সাধারণত বৈশাখ থেকে আষাঢ় পর্যন্ত বোনা বা রোয়ার কাজ চলে। আউশ ধানের উপযুক্ত জাত PNR 381, পারিজাত, মোহন, সারবি, নরেন্দ্র ধান 97, MTU 1004, লাল মিনিকিট, WGL 20471, নয়নমণি, রেণু ইত্যাদি। উপযুক্ত জাতের বীজ সংগ্রহ করে বীজ কিন্তু বন্ধুরা শোধন করে নিতে হবে। বীজ শোধনের জন্য 2.5 গ্রাম থাইরাম 75% বা 30 গ্রাম কার্বেন্ডিজিম মিশিয়ে শোধন করে নিতে হবে। কাদানো বীজতলায় বীজ শোধনের জন্য 15 লিটার জলে 3 গ্রাম ট্রাইসাইক্লোজোল বা 4 গ্রাম কার্বেন্ডিজিম মিশিয়ে 1 কেজি বীজ ধান 8 থেকে 10 ঘন্টা ডুবিয়ে রাখতে হবে। জানিয়ে দিই তিল চাষের কথা। তিল চাষে সাধারণত দুটি সেচ দিতে হয়। প্রথমটি বীজ বোনার 30 থেকে 35 দিন পর এবং দ্বিতীয়টি এর আরও 20 থেকে 25 দিন পরে হবে। দীর্ঘদিন শুষ্ক আবহাওয়ার পরে হঠাৎ বৃষ্টি হলে তিলের গোড়া পচা রোগ দেখা দিতে পারে। প্রয়োজনে তামাঘটিত ছত্রাকনাশক যেমন কপার অক্সিক্লোরাইড 4 গ্রাম প্রতি লিটার জলে গুলে গাছের গোড়ায় স্প্রে করতে হবে। এই ফসলের প্রধান রোগ হল ফাইলোডি ও পাতা মোড়া। এই রোগ শোষক পোকা যথা জাপ পোকা বা শ্যামা পোকার মাধ্যমে ছড়ায়। আক্রান্ত গাছ তুলে ফেলতে হবে। প্রতিকার হিসেবে ডাইমিথয়েট 2.0 মিলিলিটার বা ক্লোথাইনিডিন 0.1 গ্রাম প্রতি লিটার জলে গুলে স্প্রে করতে হবে। চলে আসি চীনা বাদামের কথায়। জমির অবস্থা বুঝে প্রয়োজন মতো জলসেচের ব্যবস্থা করতে হবে। চীনা বাদামে এই সময়ে শুঁয়োপোকা, উই পোকা, কাটুই পোকা, লাল মাকড় দ্বারা আক্রান্ত হতে পারে। লাল মাকড়ের জন্য ডাইকোফল, প্রপারজাইট, মিলবিম কাটিন ইত্যাদি জলে গুলে স্প্রে করতে হবে।
উই পোকা, কাটুই পোকার জন্য ক্লোরোপাইরিফস জলে গুলে মাটিতে প্রয়োগ করতে হবে। শুঁয়ো পোকা দমনের জন্য আক্রান্ত ক্ষেতে ক্লোরোপাইরিফস বা কুইনালফস প্রয়োগ করুন। মুগ এবং কলাই ডালের কথায় আসি। বীজ বোনার 3 সপ্তাহের মাথায় চিলেটেড জিঙ্ক 0.5 গ্রাম প্রতি লিটার জলে, 4 সপ্তাহের মাথায় 1.5 গ্রাম ডাইসোডিয়াম অক্সোবোরেট এবং 5 সপ্তাহের মাথায় 0.5 গ্রাম অ্যামোনিয়াম মলিবডেট প্রতি লিটার জলে গুলে স্প্রে করতে হবে। প্রতিবারে 40 লিটার অনুখাদ্য মেশানো জল প্রয়োগ করতে হবে। সমস্ত গাছে ফুল আসার পূর্বে একবার সেচ দিলে কিন্তু বন্ধুরা ভালো হয়। পাতায় পাউডার রোগ দেখা গেলে 1 গ্রাম কার্বেন্ডাজিম বা 0.5 গ্রাম ট্রাইডিমর্ফ প্রতি লিটার জলে গুলে স্প্রে করতে হবে। জানিয়ে দিলাম পশ্চিমবঙ্গ সরকারের কৃষি বিভাগ থেকে পাওয়া কৃষি সুপারিশ।